পীর মিলা তো ওলি মিলা, ওলি মিলা তো আলী মিলা, আলী মিলা তো রাসূল মিলা, রাসূল মিলা তো খোদা মিলা। নবী সাহাবী থাকতে একজন বুজুর্গকে নিয়ে কেন আলোচনা? এরা জহের পুরুষ, এরা বাতিন বোঝে না, এরা জহের পুরুষ, এদের প্রেম নাই, ভালোবাসা নাই, এরা বাহ্যিক কিছুটা বোঝে। তবে হুঁশ দরকার, অনেক হুঁশ দরকার, ইতেদাল, ভারসাম্য দরকার। একটা মানুষ কয় রঙের হয়, একটা মানুষ কয় রঙের হয়? আমরা তো এক রঙই দেখি। আমরা হুজুরকে দেখেছি ঘরে একরকম, মসজিদে একরকম, মাহফিল একরকম। বাচ্চাদের সাথে যখন বসেছেন উনি কে? তো শিশুর থেকেও ছোট, খেলাধুলা করতেছে বাচ্চাদের সাথে। কোন আলেম উপস্থিত হয়েছে, উনি পাগল হয়ে গেছে খেদমতের জন্য। ইমামতি করতেন যখন, কোনো আলেম উপস্থিত থাকলে উনি সামনে যেতেন না। আবার কোনো আলেমকে আলেম হিসেবে স্বীকৃতি দিতেও ওনার সময় লাগছে। এতে ঢাল কাকে বলে? আমরা তো অস্থির। আমাদের উজানির পাশে বদরপুর গ্রাম, ওয়াজ মাহফিল চলছে। আমরা ছাত্র ছোট, শখ করে গেলাম। আসরের পরে একজন বয়ান করতেছেন, হুজুর ওখানে গিয়ে আসর পড়েছেন, মাগরিবের পরেই তো বয়ান করবে। তো আমি তো আর লুকায় থাকুন না মানুষ, ওনার সামনে যাওয়ার মতো তো হালাত নেই। মসজিদের ভিতরেই বসতেন, তো দূরে একদিকে বসেছি, অনেক মানুষের মাঝে। উনি একজনকে জিজ্ঞাসা করেন কে বয়ান করে, তো একজনের নাম বলেছেন, আমি তো ওনাকে চিনি, নাম জানি। তো জিজ্ঞাসা করেছেন সে কি কারো কাছে বায়াত হয়েছে, মুরিদ হয়েছে? তো কয় না। কয় তাহলে নামায় দাও স্টেজ থেকে, স্টেজের তো নামায় দাও। সে তরিকার বয়ান করে কেন? কি বুঝে সে তরিকা?
তো এইগুলি তো আর আমরা বুঝি না। আলেমকে আলেম হিসেবে স্বীকৃতি দিতে সময় লাগতো, কিন্তু যখন স্বীকৃতি পেত ওনার জেহানে যে সে আলেম, আর ওনার ছায়ার মধ্যেও পা দিতেন না। আসরের নামাজের পর মুফতি আবু সাঈদ হাফিজাহুল্লাহ, ওনার শ্বশুর বাড়ি তো এটা, হুজুরের ছোট মেয়ে বিয়ে করেছেন। আসরের পরে হুজুর জমিনে হাঁটতে যান, দেখতে যান, যেদিন বাড়িতে থাকেন। মুফতি আবু সাঈদ সাহেব হাফিজাহুল্লাহ, আমি আরেকজন কেউ আছেন, আমরা একটু বিকালে হাঁটতে বের হয়েছিলাম। যে রাস্তায় হুজুরকে দেখে আমরা এক সাইডে চলে গেছি, আমরা রাস্তাটা হলো উত্তরে দক্ষিণে, আমরা চলে গেলাম রাস্তার পশ্চিম পাশে। এখন হুজুর এদিক দিয়ে যাবে, তারপরে আমরা হাঁটবো। গ্রামের রাস্তা, ছোট রাস্তা। হুজুর আমাদের কাছাকাছি গিয়ে ফিরে আসছেন। তো মুফতি আবু সাঈদ সাহেব আমাকে জিজ্ঞাসা করলেন, কিছু লক্ষ্য করেছ? আমি কই, না, আমি তো কিছু বুঝি না। আমরা যে পশ্চিম দিকে দাঁড়াইছি, আমাদের ছায়াটা পূর্ব দিকে রাস্তার উপরে পড়েছে, এই ছায়াটায় পা দিবে না, এই জন্য চলে গেছে। মানুষ হইতে হবে, মানুষ যখন একদিনে নয়, দিনে দিনে হয়। তো মহতারাম, ব্যক্তির আলোচনা করে মূলত আমরা দ্বীনের গভীরতা বোঝানোর চেষ্টা করি। না হলে এখনকার সমাজে, এখনকার যেই দিনকাল, মানুষ এই সমস্ত আলোচনাকে ভিন্ন আঙ্গিকে দেখে।
মনে করেন রোজার মাস সামনে খুব কাছাকাছি, রোজার আলোচনা নাই, কি এক লোকের আলোচনা লয়ে পড়ে রয়েছে। আরে রোজা রাখে কেমনে এটাও তো তার কাছে শিখা লাগবে। তো তার আলোচনা করবো না তো কার আলোচনা? রোজা রাখে কেমনে? রোজা তো আমরা ফজরের সাহারির শেষে ফজর পড়ে শুয়ে যাই। হুজুরের সুস্থ অবস্থায় হুজুর কোনোদিন ফজরের পরে শোন নাই, সাহারির পরে ফজরও পড়েননি। ফজর যেই সময় মোস্তাহাব ওয়াক্ত ওই সময় পড়েছেন, কোনো দিন না, ওই অপেক্ষা করেছেন ওই সময়ের। এই জন্য তো বললাম যে রোজার আলোচনা করব তো রোজা কেমনে রাখে আগে ওই লোকটার আলোচনা করি না, অসুবিধাটা কি? ওই লোকটার আলোচনাটা করি না, রোজা কেমনে রাখে। আকাবিররা হলো নমুনা, আকাবিররা শরীয়ত না, শরীয়তটা বুঝার জন্য মাধ্যম, শরীয়ত বুঝার মাধ্যম। তারপরেও এতেদাল লাগে, ভারসাম্য লাগে, খুব উঁচা করা যায় না, খুব নিচা করা যায় না, বুঝে শুনে বলা। এখন কিছু কথা আমরা যেই কথা বলি, আমরা বলতে গেলে হয় কি জানেন, হয় আমি আমার দিক নিয়ে বলতে হয়। তো আপনি শুনতেছেন, আপনি বললেন যে তো হে তো হেডটাই কইল, হুজুরে কিছু তো কইল না, হের গুণ গানে তো গাইল। আরে ভাই, যে বলে তার সাথে যেটা ঘটেছে সেটাই তো সে বলে, এটা বুঝেন নাই? আমার সাথে যেটা ঘটেছে, আপনার সাথে যেটা ঘটেছে, তো আপনি তো আপনারটা দেখেছেন, আপনারটা তো আর আমি দেখিনি, আপনারটা তো আপনি বলবেন, আমি যেটা দেখেছি সেটা আমি বলব। আপনি যখন বলেন হুজুরের কথা, তখন দেখা যায় আপনার দিকটা নিয়ে বলেন, তখন আমি দূর থেকে সমালোচনা করি, এই যে হের গান আছে গুণগানে না গাইতে আসে, হুজুরের গুণগান গাইতে যায় যে হেড না করতে আসে। এটা বুঝতে হবে কেন হের কথাটা বলে। ওনার নিজের কথাটা বলার উদ্দেশ্য ঘটনাটা ঘটেছে ওনার সাথে।
আমি বেশি কথা বলবো না, আর এখানে অনেক বড়রা আসছেন, উপস্থিত হয়েছেন, ওনারা কথা বলবেন। আমি একটা বলি, হুজুর বলেছেন অলিরা মরে না, মরিলে দ্বিগুণ বাহার। মরে না, মরিলে দ্বিগুণ বাহার। এই কথাটা এই জামানায় ব্যাখ্যা করা যাবে না। আজকে তো চন্দ্র মাসের হিসাবে আর সৌরবর্ষের হিসাবে দুইটা ব্যবধান। হুজুরের ইন্তেকাল তেরো চোদ্দ বছর, এই চোদ্দ বছরে একবারও মনে হয় নাই হুজুর দুনিয়াতে নাই, এটা একবারও মনে হয়, আর ব্যাখ্যা করা যাবে না। তো বড়দের সাথে সম্পর্ক একটু বুঝে শুনে সম্পর্ক লাগবে লাগবে। হুজুরি বলেছেন একটা দৃষ্টান্ত দিয়ে বোঝার জন্য বলে রাখি, লাইলি মজনুর ঘটনা উলামায়ে কেরাম বলেন, এটা দৃষ্টান্ত দেওয়ার জন্য বলেন, এটা বাস্তব কোনো ঘটনা বোঝানোর জন্য বলেন না, কারণ এটা একটা উপন্যাস। উপন্যাস যেহেতু ফার্সিতে লেখা, কিতাব আকারে মাদ্রাসায় পড়ানো হইত আগের দিনে, তখন মানুষ মনে করে নিয়েছে এটা হয়তো কোনো সত্য ঘটনা। তো দৃষ্টান্তর জন্য বলা, হুজুরও হবে, মাইক হবে, আরে আল্লাহ আল্লাহ হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি। জি মোহতারাম, এই কথাটা বলি শেষ করি। একটা দৃষ্টান্ত দিয়ে বুঝাতেন, লাইলির বাড়িতে ঢুকা যায় না, পাহারাদারই বসাইছেন। লাইলির বাবা ফকিরকে আসতে দেখছেন লাইলির বাড়ি থেকে, জিজ্ঞাসা করেছেন কোত্থেকে আসছো? বলে যে লাইলির বাড়ি থেকে আসছো। দেখেছো তাকে? সে তো নিজ হাতেই ভিক দিতেছে। এখন মজনু বলে সে তো দেখার জন্য প্রস্তুত, আমি না ফকির সাজি না, আমি না ফকির সাজি। এগুলি ছিল ওয়াজ, হুজুর বুঝাইতেন। আল্লাহ তো শেষ রাত্রে এমনি এসে লয়ে বয়ে থাকে, এমনি বয়ে থাকে, নিতামাই না দিতামাইছি, দিতামাইছি। কায়েস রূপ পরিবর্তন করেছে, রূপ পরিবর্তন করে ফকির সেজে ঢুকে গেছে। প্রথম পাহারাদারি, পাহারাদারি ফকিরদের ভিতরেও দেখে কায়েস মজনু আছে কি। হুজুরে ওয়াজ করতেন, কড়া পাহারাদার, কড়া পাহারাদার। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ধরি ফেলবে, ধরি ফেলবে। একজন দুইজন তিনজন, দারোয়ানরা লম্বা একটা নজর দিছে, দিয়া কয় এই দলে মজনু নাই, সব ডিন্ডে ছেড়ে দে, রং রূপ পরিবর্তন করো, দাড়ি টুপি লেখে এক আল্লাহওয়ালার সহবতে যাও, ওই দলে ঢুকো, ফেরেশতারা বলবে এটা আল্লাহর হাবিবের দল, এটারে ছেড়ে দে, ছেড়ে দে, ধরে রেখে লাভ নেই, ছেড়ে দে। গেছে ভিতরে, চোখ পড়েছে, লাইলির চোখ পড়েছে, এটা মজনু, এটা কায়েস। তার হাত থেকে থালাটা নিয়ে এখন মজনু নাচে। কদম है राह उल्फत, कदम है राह उल्फत में तो मंजिल की होश कैसे, यहाँ तो आईन मंजिल है थकन से चूर हो जाना। কিরে তোরে ভিক্ষা দিল না, তোর বাড়ি ভেঙে লাইল, গ্রামের বাসা, হুজুরে তো গ্রামের বাসায় বলতো কাঁসা কাঁসা, তুই যে নাচস, ফকিরেরা কয়, ফকিরেরা। হুজুর শের বলতেন, একদিন মজনু भी कासा हाथ ले जहाँ फुकारा कुछ मुझे लिल्लाह, आए लैला और सबों को कुछ दिया, हाथ से मजनू का कासा ले लिया। তুই নাচস কা? মজনু কয় রমজবেশ কোনসে কেরামন কাতিবি কো ক্যা সুঝে। আরে এই কিলাই নাচি, এটা তুই কেরামিন কাতিবিন রে জিগাইলেও কইতে পারত, এটার সম্পর্কে কেরামিন কাতিবিনেরও খবর নেই। তো তারা দিলওয়ালা নিসবতওয়ালা আল্লাহওয়ালাদের সোহবতে আল্লাহ থাকার তৌফিক দান করেন। মারকাজু জাইতুনা প্রতিষ্ঠাতা মাওলানাই বলি, মাওলানা মাহমুদুল হাসান রাইয়ান প্রফেসর, বড় হজরত রহমতুল্লাহ আলাইহির সোহবত ইয়াফতা, আর এখন আমাদের হজরত রহমতুল্লাহ আলাই হজরত পীর সাহেবের সোহবতে থেকে নজরে কি হয় এটা আপনারা এখন দেখতেছেন। নজরে কি হয়?
আল্লাহ
হুজুরে বলতেন আনাকে বনজর খাকেরা কি মিয়া কোনে, যদি আল্লাহ আল্লাহর এক নজর পড়ে মাটি স্বর্ণ হয়ে যায়।
আল্লাহ।
আল্লাহ ওনাদের সোহবতে থেকে হক তরিকা, হক তরিকার উপর থেকে নবীর সুন্নাত অনুযায়ী জীবনযাপন করে আল্লাহ আল্লাহদের মহব্বতের শুরুটা করে নবীর মহব্বতকে বাড়ানোর মাধ্যমে আল্লাহর মহব্বত সৃষ্টি করে জবানে আল্লাহর নামের জিকির রেখে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করে।